মাধ্যমিক এবং মাধ্যমিক টেস্ট দুটো পরীক্ষার জন্যই জীবন বিজ্ঞানের একেবারে পঞ্চম যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্ন এবং সাথে উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওতে শুধুমাত্র 35টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং অন্যান্য পার্ট 2 এর যে ভিডিও আসবে সেখানে বাকি যে সমস্ত প্রশ্ন থাকবে সেগুলি নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো একেবারে প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর, নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া? চারটি অপশন তোমাদের রয়েছে, অপশনগুলো আমি একটু বলি। প্রথম অ্যাজেটোব্যাক্টর অপশন এ, অপশন বিতে আছে অ্যানাবিনা, অপশন সিতে আছে রাইজোবিয়াম, অপশন ডিতে আছে স্পাইরুলিনা। এবার সঠিক উত্তর হবে কোনটা? তো আমরা প্রশ্নটা যেটা দেওয়া আছে নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া, তাহলে মিথোজীবী ব্যাকটেরিয়া আমরা কি জানি? এটা সঠিক উত্তর হবে অপশন সি রাইজোবিয়াম। 2 নম্বর প্রশ্ন, নাইট্রিফিকেশনে সাহায্য করে। চারটি অপশন রয়েছে, অপশন এ তে আছে ব্যাসিলাস মাইকয়েডিস, অপশন বিতে আছে অ্যাজেটোব্যাক্টর, অপশন সিতে আছে নাইট্রোব্যাক্টর এবং অপশন ডিতে আছে অ্যাজোলা। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে তোমাদের অপশন এ ব্যাসিলাস মাইকয়েডিস। এই ব্যাকটেরিয়াটি নাইট্রিফিকেশনে সাহায্য করে। আচ্ছা, এরপর আমরা যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বসবাসের রীতিকে কি বলে? চারটি অপশন আছে, option A symbiosis, option B nitrification, option C denitrification, option D ammonification. তো এটার সঠিক উত্তর হবে তোমার অপশন এ সিম্বায়োসিস বলে। তারপর যাব আমরা 4 নম্বর প্রশ্নে। এই 4 নম্বর এই প্রশ্নগুলি কিন্তু তোমরা প্রত্যেকে চাইলে খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে? 4 নম্বর যে প্রশ্নটি আছে, নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকে কি বলে? চারটি অপশন, নাইট্রিফিকেশন, অপশন বিতে আছে ডিনাইট্রিফিকেশন, অপশন সি আছে অ্যামোনিফিকেশন, অপশন ডি আছে, আচ্ছা অপশন সি এবং ডিটা একই হয়ে গেছে অ্যামোনিফিকেশন, যাই হোক। তো নাইট্রেট থেকে নাইট্রোজেন উৎপন্ন হওয়াকে কি বলে, এটা আমাদের প্রশ্ন। তো এটা উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন বি ডিনাইট্রিফিকেশন বলা হয়। 6 নম্বর প্রশ্ন, সরি 5 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন মূলক। এখানে নম্বরগুলো যে নম্বরের সিরিজ সেগুলো একটু উল্টোপাল্টা আছে আমি দেখেছি, তো আমি পরপর প্রশ্নগুলো বলে যাচ্ছি, তোমরা কিন্তু লিখবে। নাইট্রোজেনযুক্ত জৈব যৌগ থেকে অ্যামোনিয়া উৎপাদন পদ্ধতি কোনটি? চারটি option, option A nitrification, option B ammonification, option C symbiosis, option D denitrification. তো এটা সঠিক উত্তর হবে অপশন বি অ্যামোনিফিকেশন।
এর পরবর্তী প্রশ্ন, কোনটি নাইট্রোজেন স্থিতিকারী নীলাভ সবুজ শৈবাল? চারটি অপশন আছে। অপশন এতে আছে ভলভক্স, অপশন বিতে আছে স্পাইরোগাইরা, অপশন সিতে আছে ক্লামাইডোমোনাস, অপশন ডিতে আছে অ্যানাবিনা। তো এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের কোনটা হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি, অ্যানাবিনা। এর পরবর্তী প্রশ্ন, কোনটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া? নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া কোনটি? ঠিক আছে, তো চারটি option, option A Bacillus, option B coccus, option C Azotobacter, option D সবুজ শৈবাল। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন সি অ্যাজোটোব্যাক্টর। এরপর প্রশ্ন বলেছে মটর গাছের মূলে বসবাসকারী ব্যাকটেরিয়ার নাম কি? চারটি অপশন, রাইজোবিয়াম, বিতে আছে অ্যাজোটোব্যাক্টর, সিতে আছে ক্লস্ট্রিডিয়াম এবং ডিতে আছে ব্যাসিলাস। তো এবারে সঠিক উত্তরটা হবে এক্ষেত্রে অপশন এ রাইজোবিয়াম। ঠিক আছে, এখনই বললাম এটা একটা প্রশ্নের মধ্যেই কিন্তু এই উত্তরটা ছিল। এরপর প্রশ্ন, কোন উদ্ভিদে অ্যানাবিনা নামক নীলাভ সবুজ শৈবাল বসবাস করে? চারটি অপশন, অ্যাজোলা, সাইকাস, রাইজোবিয়াম, মার্সেলিয়া। তো এটার সঠিক উত্তর হবে তোমাদের অ্যাজোলা, যেটা রয়েছে অপশন এ তে। এর পরবর্তী প্রশ্ন, পানীয় জলে, দাঁড়াও, পানীয় জলে নাইট্রোজেনের পরিমাণ, পানীয় জলে নাইট্রোজেনের পরিমাণ মাত্রাতিরিক্ত থাকার ফলে যে রোগ হয়, মানে যদি নাইট্রোজেন পানীয় জলে বেশি থাকে তাহলে কোন রোগটা হতে পারে? চারটি অপশন রয়েছে, Adams syndrome, blue baby syndrome, blueberry syndrome আর একটা টার্নার সিনড্রোম। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে option B, blue baby syndrome. এটা কিন্তু 2 মার্কসের জন্য তোমরা প্রত্যেকে প্রশ্নটা পড়ে রাখবে, ঠিক আছে। এরপর দেখো, এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট কত সালে গৃহীত হয়? চারটি, এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা নেই, তবে তোমাদের জানার জন্য প্রশ্নটি আমি দিয়েছি। তো এই এবং আসার সম্ভাবনা নেই এটা কিন্তু বলবোই না, আসতেও পারে। 11 নম্বর প্রশ্ন, এটার সঠিক উত্তর হবে আমরা প্রত্যেকে জানি 1986 সালে, ঠিক আছে। এই অ্যাক্ট গৃহীত হয়েছিল 1986 সাল, যেটা রয়েছে অপশন এ তে। এরপর 12 নম্বর প্রশ্ন, জেট বিমান থেকে যে অ্যারোসল নির্গত হয় তাতে কি থাকে? চারটি অপশন রয়েছে, হ্যাঁ, carbon monoxide, sulphur dioxide, fluorocarbon এবং রয়েছে মিথেন। তো এটা সঠিক উত্তর হবে অপশন সি, ফ্লোরোকার্বন থাকে অ্যারোসেলগুলো। এরপর হচ্ছে পরবর্তী প্রশ্ন 13, যানবাহনের ধোঁয়া থেকে কি নির্গত হয়? চারটি অপশন রয়েছে, সীসা, পারদ, ক্যাডমিয়াম, তামা। তো এটা সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, সীসা।
এর পরবর্তী প্রশ্ন, আলোক রাসায়নিক ধোঁয়াতে কি থাকে? চারটি option, methane, ozone, carbon dioxide, carbon monoxide. তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, ওজোন থাকে। ওজোনের সংকেত তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো, O3। 16 নম্বর প্রশ্ন, শৈবাল ব্লুমের কারণ হলো? চারটি অপশন, পিএইচ হ্রাস, পিএইচ বৃদ্ধি, বিওডি, ইউট্রিফিকেশন। তো এটার সঠিক উত্তরটা হবে তোমাদের, তোমরা কিন্তু বইগুলো পড়বে, এই যে এটা উত্তর হবে ইউট্রিফিকেশন। বইতে কিন্তু ইউট্রিফিকেশন, হ্যাঁ, এগুলো কিন্তু 2 মার্কসের জন্য খুব ভালো করে পড়বে। বিএডি যে শর্ট পুরো নামটা সেটা কিন্তু মুখস্থ করবে। এরপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন, ক্যাডমিয়াম থেকে সৃষ্ট মানব দেহের রোগ কোনটি? চারটি অপশন, মিনামাটা, ইটাইটাই, ডিসলেক্সিয়া, ব্ল্যাকফুট ডিজিজ। তো এটার সঠিক উত্তর হবে তোমার অপশন বি, ইটাই ইটাই। এরপর প্রশ্ন 18 নম্বর, নিচের কোন ধাতু মিনামাটা রোগ সৃষ্টি করে? চারটি অপশন, পারদ, তামা, সীসা, ক্যাডমিয়াম। সঠিক উত্তর হবে অপশন এ, পারদ। এরপর প্রশ্ন, পানীয় জল জীবাণুমুক্ত করতে কি ব্যবহৃত হয়? চারটি option, phenyl, ozone, chlorine, chloramine. তো এটার সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, ক্লোরিন মেশানো হয়। এরপর পরবর্তী প্রশ্ন, ইউট্রিফিকেশনের ফলে হ্রাস ঘটে? অপশন এ, দ্রাব্য লবণের, দ্রাব্য অক্সিজেনের, দ্রাব্য হাইড্রোজেনের, দ্রাব্য কার্বন ডাই অক্সাইডের। তো এটার সঠিক উত্তর হবে অপশন বি, দ্রাব্য অক্সিজেন, অর্থাৎ ওই জলের মধ্যে যে অক্সিজেন থাকে পৌঁছায় তার পরিমাণটা কিন্তু কমে যায়। এবার হচ্ছে 21 নম্বর প্রশ্ন, হু নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? ঠিক আছে, চারটি অপশন, 45 ডেসিবেল, তারপরে আছে তোমার 60 ডেসিবেল, 55 ডেসিবেল এবং একটা আছে 65 ডেসিবেল। তো এটা আমরা জানি উত্তরটা হবে 65 ডেসিবেল, এর থেকে বেশি হলে সেটা কিন্তু শব্দ দূষণের মধ্যে পড়ে যায়। এবার হচ্ছে 22 নম্বর প্রশ্ন, কোনটি কীটনাশক? চারটি option, BHC, cadmium, phenol, sulphuric acid. তো এটার সঠিক উত্তর হবে তোমার অপশন এ, BHC। এরপর পরবর্তী প্রশ্ন 23 নম্বর, কোনটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস? কোনটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস? চারটি option, oxygen, nitrogen, nitrous oxide, ammonium. তো সঠিক উত্তর হবে নাইট্রাস অক্সাইড, অপশন সি। এর পরবর্তী প্রশ্ন 24 নম্বর বলা হচ্ছে কোনটি যানবাহন থেকে নির্গত একটি দূষক? ঠিক আছে, চারটি অপশন রয়েছে, option A aerosol, option B smoke, option C রয়েছে প্যান এবং অপশন ডি রয়েছে সবকটি। সঠিক উত্তর হবে অপশন সি প্যান, PAN। ঠিক আছে, সম্পূর্ণ নামগুলো কিন্তু অবশ্যই পড়বে। 25 নম্বর প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিকে আসা প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? চারটি option, N2O, CFC, O3, SO2। তো এটার সঠিক উত্তর কি হবে? আশা করি প্রত্যেকে জানো, প্রশ্নটি তোমাদের ভৌত বিজ্ঞানেও কিন্তু রয়েছে। তো এটার সঠিক উত্তর হবে অপশন ডি, SO2।
আচ্ছা, এরপর পরবর্তী প্রশ্ন, অ্যাসিড বৃষ্টিতে থাকে। অ্যাসিড বৃষ্টি অবশ্যই কারণ এবং ফলাফল দুটোই কিন্তু তোমরা ভালো করে পড়বে। অ্যাসিড বৃষ্টিতে কি থাকে? তো এখানে চারটি অপশন রয়েছে, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। তো সঠিক উত্তর আমরা জানি অ্যাসিড বৃষ্টির মধ্যে নাইট্রিক অ্যাসিড থাকে এবং সালফিউরিক অ্যাসিড থাকে, ঠিক আছে, কেউ কিন্তু ভুলবে না, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবার প্রশ্ন, অ্যালগাল ব্লুম যে পরিস্থিতিতে ঘটে তা হলো, চারটি অপশন, এসপিএম বৃদ্ধি, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি, শব্দের বৃদ্ধি নাকি ইউট্রিফিকেশন। তো এটা সঠিক উত্তর হবে অপশন ডি, ইউট্রিফিকেশন। এরপর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল বরাবর দূষণ বৃদ্ধির ঘটনাকে কি বলে? খাদ্য শৃঙ্খল বরাবর দূষণ বৃদ্ধির ঘটনাকে কি বলে? চারটি option, bio accumulation, bio magnification, biodiversity, biogeochemical cycle. এটা কিন্তু প্রশ্নটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো 28 নম্বর প্রশ্নের তোমাদের উত্তরটা হবে অপশন বি, বায়োম্যাগনিফিকেশন। এরপর প্রশ্ন, কৃষিক্ষেত্রে ব্যবহার করা একটি কীটনাশক। চারটি option, SO2, PN, CH4, অ্যান্ড্রিন। তো এটা সঠিক উত্তর হবে তোমার অপশন ডি, অ্যান্ড্রিন, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, ভিডিওটা দেখো, তাহলে কিন্তু পারবে। 30 নম্বর প্রশ্ন, জীবের ঘনত্ব নিরপেক্ষ বৃদ্ধি হারের লেখচিত্র। এই প্রশ্নগুলো অনেকে বলো কি 2 নম্বর কি এগুলো দিতে পারে, দেওয়ার চান্স খুব একটা নেই, তবে শর্ট প্রশ্ন হিসাবে কিন্তু দিতেই পারে। তো সঠিক উত্তর হবে তোমাদের এটা অপশন বি, যে আকৃতির হয়, ঠিক আছে। এটা সময়ের সাথে সাথে কিন্তু বৃদ্ধি পেতে পারে, হ্রাসও পায় মাঝে মধ্যে। 31 নম্বর প্রশ্ন, লজিস্টিক বৃদ্ধির লেখচিত্র কোনটি? তো এটা লজিস্টিক বৃদ্ধির আশা করি লজিস্টিকটা অনেকেই জানো, ঠিক আছে, জনসংখ্যা যে বৃদ্ধি, তো সেটার উত্তর হবে অপশন বি, এস আকৃতির হয়ে থাকে। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নটা কিন্তু প্রান্তিক টেক্সট বইয়ে পাবে। জন্মহার মাইনাস মৃত্যুহার ইকুয়াল টু ড্যাশ। চারটি অপশন, পপুলেশন সূচক, প্রজনন হার, পপুলেশন ঘনত্ব, লিঙ্কন সূচক। তো এটার সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ, পপুলেশন সূচক। এরপর প্রশ্ন 33 নম্বর, বলা হচ্ছে জীব সংখ্যায় অনিয়ন্ত্রিত বৃদ্ধি লক্ষ্য করা যায়। চারটি অপশন, জৈবিক ক্ষমতার অনুপস্থিতি, একটি স্থির ধারণ ক্ষমতা, পরিবেশগত বাধার অনুপস্থিতি, প্রচুর পরিবেশগত গঠন। তো এটা সঠিক উত্তর হবে অপশন সি, পরিবেশগত বাধার অনুপস্থিতিতে। এরপর প্রশ্ন, ব্রঙ্কাইটিস রোগে ক্ষতিগ্রস্ত হয় কোন অংশ? ঠিক আছে, চারটি অপশন, পরিপাকতন্ত্র, হৃৎপিণ্ড, শ্বাসতন্ত্র নাকি মস্তিষ্ক। তো এটা সঠিক উত্তর তোমাদের কি হবে? এটা সঠিক উত্তর হবে অপশন সি, শ্বাসতন্ত্র, ঠিক আছে। ব্রঙ্কাইটিস দেখবে কয়লার খনিতে যারা কাজ করে তাদের কিন্তু হয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন 36 নম্বর, হাঁপানির একটি জৈব কারণ হলো। চারটি অপশন, পিভিসি, প্যারাসিটামল, পরাগরেণু, রাসায়নিক জৈব। তো এটা তোমাদের 36 নম্বরের যে উত্তর সেটা হবে, তোমরা আশা করি জানো হাঁপানি কি বা হাঁপানির কারণ কি, এটা আশা করি তোমাদের জানা আছে। তো এটা সঠিক তোমাদের যেটা উত্তর হবে সেটা হচ্ছে যে তোমার পরাগরেণু ফলে কিন্তু হাঁপানি হয়, ঠিক আছে, পরাগরেণু ফলে হাঁপানি হয়, এটা কিছু রাসায়নিক যৌগের ফলেও কিন্তু হয়। তো এটা তোমরা বলবে যে কিসের কারণে হতে পারে। এছাড়াও কিন্তু আরও অনেক কারণ রয়েছে। তো এখানে তোমাদের অপশানটা পরাগরেণু পড়বে, এছাড়া কিন্তু নানান কারণ রয়েছে, প্রত্যেকটা কারণ কিন্তু খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যে 35 নম্বর সিওপিডি। অবশ্যই তোমাদের প্রত্যেককেই বলবো যারা টেনের ছাত্রছাত্রী ভিডিও দেখছো, সিওপিডি এর সম্পূর্ণ নামটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে প্রত্যেকেই যারা সিওপিডি পুরো নাম কি, ঠিক আছে, এটা পুরো নাম কি অবশ্যই তোমাদেরকে বলবো, যারা পড়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আচ্ছা, সিওপিডি কিসের ফলে হয়, মানে কোন দূষণের ফলে হয়, চারটি অপশন দিয়েছে। তো আমরা জানি সিওপিডি হচ্ছে বায়ু দূষণের ফলে ঘটিত একটা রোগ, তো এটা বায়ু দূষণের ফলে হয়। এটা কি আমাদের শ্বাসনালী, সেখানে কিন্তু প্রদাহ হয়, খুব ব্যথা করে, ঠিক আছে, সিওপিডি অবশ্যই পুরো নামটা কিন্তু লিখবে। আচ্ছা, এখানে একটা কোশ্চেন আমার মিস্টেক গেছে, 37 নম্বর হয়েছে, ঠিক আছে। হাঁপানের কারণ কি, ঠিক আছে, অপশন এ ফুসফুসের প্রদাহ, রক্তে সিওটি এর পরিমাণ বৃদ্ধি, ক্রমশাখা ও উপক্রম শাখার প্রদাহ, ক্রমশাখা উপক্রম শাখার প্রদাহ, নাকি ভাইরাস সংক্রমণ। এটা সঠিক উত্তর হবে তোমাদের সবচেয়ে যেটা বড় রয়েছে, ক্রম শাখা এবং উপক্রম শাখার মধ্যে যে প্রদাহ সৃষ্টি হয় তার ফলে কিন্তু সেখানে ব্যথা করে। 38 নম্বর যে প্রশ্ন বলা হচ্ছে রোজেন কত খ্রিস্টাব্দে জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন? এর মধ্যে তোমরা দুটি প্রশ্ন পাচ্ছ। প্রথম, কত সালে জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন হয় আর কে করে, ঠিক আছে। তো এটার সঠিক উত্তর হবে অপশন বি, অপশন এটা, আচ্ছা আচ্ছা, এটা তোমাদের রোজেনের শব্দটা না, আচ্ছা দাঁড়াও, তো তোমাদের এটা সঠিক উত্তরটা অ্যাকচুয়ালি 1985 সালে রয়েছে না, এটা অপশন সিতে রয়েছে, এটা সঠিক উত্তর হবে 1985 সালে, ঠিক আছে। আচ্ছা, 39 নম্বর প্রশ্ন, হটস্পট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? হটস্পট শব্দটি প্রথম ব্যবহার করেন অপশন বি মেয়ার প্রথম ব্যবহার করেন, মেয়ার্স, ঠিক আছে, বিজ্ঞানী মেয়ার বলেন। 40 নম্বর প্রশ্ন, সমগ্র পৃথিবীতে স্থলজ হটস্পটের সংখ্যা কয়টি? 30টি, 36টি, 31টি নাকি 40টি? সমগ্র পৃথিবীর কথা বলেছে, কিন্তু ভারত হলে 4টি হতো, ঠিক আছে, সমগ্র পৃথিবীর কথা বলেছে। তো সমগ্র পৃথিবীতে হটস্পট সংখ্যা হয় 36টি। কোনো কোনো আগেরকার বই মানে আগে নতুন নতুন হচ্ছে 36টি, দুটো কিন্তু বেড়েছে। আগেকার যারা পুরনো বই ফলো করছে তাদের কিন্তু 34টা দেওয়া থাকবে। তো সঠিক উত্তর তোমাদের 36টি হবে, ঠিক আছে। 34টি যেটা ছিল সেটা কিন্তু আগে ছিল, এখন কিন্তু দুটো বেড়েছে। এরপর প্রশ্ন, ভারতবর্ষের হটস্পটের সংখ্যা কয়টি? ভারতবর্ষের হটস্পটের সংখ্যা 4টি, প্রত্যেকে জানো। আচ্ছা, 4টি হটস্পট কি কি অবশ্যই মনে রাখবে এবং সেখানে কোন প্রাণী দেখা যায় সেটা কিন্তু মুখস্থ করবে। 42 নম্বর প্রশ্ন, কোনটি এক্সিটু সংরক্ষণ? অবশ্যই এক্সিটু আর ইনসিটু প্রত্যেকটা যে উদাহরণগুলো রয়েছে একদম ধরে ধরে পড়বে এবং সংজ্ঞাগুলো। 42 নম্বরে বলেছে কোনটি এক্সিটু সংরক্ষণ? তো এক্সিটু সংরক্ষণ হচ্ছে অপশন ডি চিড়িয়াখানা। এগুলো কিন্তু সব জাতীয় উদ্যান, অভয়ারণ্য, এগুলো কিন্তু ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ে, ঠিক আছে। আচ্ছা চলো এবার হচ্ছে 43 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? Option A Bandipur, option B Corbett, option C Kanha, option D Sundarban. তো এটার সঠিক উত্তর ভারতের প্রথম জাতীয় উদ্যান বলেছে, ঠিক আছে। তো ভারতের প্রথম জাতীয় উদ্যান আমরা জানি উত্তরাখণ্ডের করবেট, ঠিক আছে, অপশন বি। এরপর 44 নম্বর প্রশ্ন, সিকিম ও অরুণাচলে কোন প্রাণীর সংরক্ষণ করা হয়? চারটি অপশন, বানর, option B red panda, option C গন্ডার, অপশন ডি বাঘ, ঠিক আছে। তো এটার সঠিক উত্তর হবে অপশন বি রেড পান্ডা। আচ্ছা এরপর প্রশ্ন 45 নম্বর এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ঠিক আছে। WWF এর সংকেত হিসাবে কোন প্রাণীকে ধরা হয়? অবশ্যই কিন্তু পুরো নামটা মুখস্থ রাখবে। চারটি অপশন আছে, তার মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে option C giant panda. WWF এর সংকেত ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এর সংকেত হিসাবে জায়ান্ট পান্ডাকে ধরা হয়। তো এ কটা প্রশ্ন তোমাদের আজকের জন্য ছিল। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে, অনেক তোমরা এই ভিডিওগুলো থেকে হেল্প পাবে। তো তোমরা চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলে তোমাদের নিয়মিত পরীক্ষার প্রশ্ন, সাজেশন এবং এইভাবে ক্লাস কিন্তু করানো হয়। তো তোমাদের যদি উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে এবং ভিডিওটিকে লাইক করে অবশ্যই পাশে থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পার্ট 2 এর ভিডিওতে।